বরবাদের সাকসেসের পরে এবার বিশাল আকারে আসতে চলেছে Taandob। Taandob সিনেমা নিয়ে ইতিমধ্যেই কিন্তু বেশ ভালো খবরগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এর মধ্যে শোনা যাচ্ছে জওয়ান, পাঠান এবং কি সিঙ্গাম রিটার্নসের অ্যাকশন ডাইরেক্টর সুনীল রদ্রিগেজ নাকি বাংলাদেশে আসছে পুরো টিম নিয়ে। রায়হান রাফি এটার ইঙ্গিত দিয়েছিল কিছুদিন আগে একটি টকশোতে। তিনি বলেছে Taandob মেসিভ বড় আকারে হবে এবং কি যেটা দর্শকরা দেখে মাথা ঘুরে পুড়ে যাওয়ার মতো অবস্থা। হ্যান্ড টু হ্যান্ড ফাইট থাকবে এবং কি কার রেসিং থাকবে, পাশাপাশি হেলিকপ্টার শটও থাকবে সিনেমাটিতে। এবং এই সিনেমাকে ঘিরে নাকি অনেক বড় একটা বাজেট দ্বিগুণ করেছে পরিচালক। অন্যদিকে শাকিব খানও নাকি বাজেট দ্বিগুণ করার পক্ষে রয়েছে। সুতরাং চিন্তা করুন, বরবাদ থেকে দ্বিগুণ আকারে একটি সিনেমা হতে চলেছে। বরবাদ দিয়ে তো ইতিমধ্যেই বাংলাদেশের সব সিনেমা হল বরবাদ করে দিয়েছে। Taandob দিয়ে কি হবে? Taandob দিয়ে আবারও Taandob করবে শাকিব খান এবং কি সেই সিনেমাটি দিয়ে ওয়ার্ল্ড ওয়াইড একটি কালেকশন রেকর্ড করবে, এটা এখন থেকেই ধরে রাখুন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।